আবারও ঘটে গেল বাঁকুড়ার জয়পুরে মর্মান্তিক দুর্ঘটনা। চা খেতে খেতে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। আচমকাই মৃত্যুর কোলে ঢলে পড়ল বাঁকুড়া জয়পুর রাজগ্রামের বছর পঁয়ত্রিশের এক যুবক। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, প্রতিদিনের মতো চা দোকানে গিয়েছিলেন বছর পঁয়ত্রিশের রাজগ্রামের যুবক কার্তিক রুইদাস। সেই সময় দোকান থেকে চা নিয়ে খাচ্ছিলেন দোকানের সামনে। চা খেতে খেতে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক যুবক, এমনটাই দেখেন স্থানীয় মানুষজন। তড়িঘড়ি এলাকার স্থানীয় মানুষজন উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকেরা প্রাণপণ বাঁচানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। শেষমেশ মৃত্যু হলো বছর পঁয়ত্রিশের যুবক কার্তিক রুইদাসকে মৃত বলে ঘোষণা করেন জয়পুর ব্লক প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক। মৃত ওই যুবকের নাম কার্তিক রুইদাস, পিতা ভাস্কর রুইদাস, গ্রাম রাজগ্রাম রুইদাস পাড়াতে বলেই জানতে পারা যায়। তবে কি কারণে এই মৃত্যু এই মুহূর্তে চিকিৎসকেরা না বললেও অনুমান হার্ট অ্যাটাক হয়েই মারা গেছে। তবে কি কারণে মৃত্যু তা জানার জন্য দেহটিকে আগামীকাল বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হবে, সেখানেই হবে ময়না তদন্ত। কি জানাচ্ছেন ওই গ্রামের প্রতিবেশী আত্মীয় যুবক সুকুমার রুইদাস, তিনি ঠিক কি জানাচ্ছেন চলুন শোনাবো আপনাদের।
ঘটনাটা?
রাজগ্রামে একটা চা দোকানে চা খেতে খেতে হঠাৎ করে হার্ট ফেল করে যায়। আমি রাজগ্রাম বাজারই দোকান আছে, আমি দোকান থেকে খবর পেয়ে ছুটে যাই। তারপরে ওখান থেকে আমি টোটো ভাড়া করে নিয়ে আসি হসপিটালে। ডাক্তারবাবু অনেকক্ষণ চেক আপ করলো, তারপর ডাক্তারবাবু বললো যে হার্ট ফেল করে মারা গেছে।
কত বয়স হবে?
বয়স ওই পঁয়ত্রিশ, প্রায় তেত্রিশ পঁয়ত্রিশ হবে।
কোথায় বাড়ি?
বাড়ি রাজগ্রামে, অরিজিনাল বাড়ি বাসিতে, বা আমাদের ওই মামা বাড়ি এখানে রাজগ্রামে, রাজগ্রামে ছুটতে হয়, মানুষ এখানেই থাকে।
নাম কি?
নাম কার্তিক রুইদাস।
বাবার নাম?
বাবার নামটা কি আছে? ভাস্কর রুইদাস।
ভাস্কর দাস। উনি পেশায় কী করতো?
ও রাজমিস্ত্রির কন্ট্রাক্টরে কাজ করে, বাড়ি ধরে, বাড়ির টুকিটাকি কাজ করে আর কি, লোকালের মধ্যে, বাইরে কোথাও নয়।
ওখানে চা দোকানেই চা খাচ্ছিল?
হ্যাঁ, লোকালি একটা চা দোকানে চা খাচ্ছিলো বাজারেতেই।
আপনার নাম?
আমার নাম সুকুমার দাস,
বাড়ি?
রাজগ্রাম।
আপনি কে হচ্ছেন?
আমি তো পাড়ার প্রতিবেশী, প্লাস দাদা হই সম্পর্কে আর কি।